অনেক ছোট একটা স্বপ্ন পূরণ হচ্ছে। তো সব কিছু গোছানো হয়ে গেছে, শুধু বেরোনোর অপেক্ষা। সবাই আজ আমরা অনেক অনেক হ্যাপি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। এখন রাত 10টা বাজে, আমরা সবাই রেডি হয়ে দাঁড়ায় আছি, বা দাঁড়ায় কি অপেক্ষা করতেছি গাড়ি কখন আসবে। গাড়ি আসার কথা রাত 8টা বাজে, কিন্তু 10টা বেজে গেছে, এখনও আসে নাই। আর সুমনও বলছিল যে একটু লেট করে বেরোইতে, তাহলে ভালো হবে আমাদের জন্য। তো অপেক্ষার সময় কিন্তু কাটে না, তার জন্য আমাদেরও কিন্তু অপেক্ষার সময় কাটতেছে না। সবাই রেডি হয়ে ঘোরাঘুরি করতেছি। এই যে বাচ্চারা অপেক্ষা করতেছে এখানে বসে বসে। তো ওমরও এসে পড়ছে, বলতেছিল যে আপু গাড়ি প্রায় আইসাই পড়ছে, আর 5 মিনিট লাগবে। তো এই জন্য বাচ্চারাও নাচতেছিল, তো আমি ওদের সাথে একটু নাচলাম। তো ওরা অনেক হ্যাপি, আমিও সেজন্য অনেক হ্যাপি। তো গাড়ি আমাদের আইসা পড়ছে, সবাই গাড়িতে বসে পড়ছে। তো এখানে কিছু কিছু কেনাকাটা করতেছিলাম। সারা রাত তো আর ঘুম যদি না আসে তাহলে তো কিছু খেতে হবে, তাই না? তার জন্য অনেক কিছু কিনছি যেগুলা বসে বসে সারা রাত খেতে পারি। আচ্ছা, আমি তো এটাই বলি নাই আমরা কোথায় যাচ্ছি। তো এখানে গ্যাস নেওয়ার জন্য আসছে, তো আমরা বাইরে বের হইছি। এত কুয়াশা, এত কুয়াশা, চোখে কিছুই দেখা যায় না, সব অন্ধকার। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, আর অনেক শীত করছে। তো এত রাত্রে, প্রায় এখন রাত 1টা বাজে, এত রাত্রে বেরানোর সৌভাগ্য আমাদের হয় না, কারণ এত রাত্রে আমাদেরকে বাইরে বেরোতে দেয় না। তো আজকে বেরোতে পারি অনেক খুশি। কফি খাইতেছিলাম, কিন্তু কফি খাওয়ার আগে আমরা বিরিয়ানি খাইছি। আন্টি বাসা থেকে রান্না করে নিয়ে আসছে আমাদের সবার জন্য। তো একবারে সব কিছু নোংরা হয়ে গেছে, খাওয়া শেষে এমনই হয়। তো সে যাদের কফি খাইতে বলছিলাম, বাট ওই খায় নাই। আমরা কফিটা নিয়ে বাইরে এসে পড়ছি, কারণ এত কুয়াশার ভিতরে বাইরে কফিটা খাইতে ভালো লাগবে, তাই না? তো আমাদের কফি খাওয়া শেষ। ঘুমে থেকে উঠে দেখি পুরো সকাল হয়ে গেছে। সুমন আর রায়হান ভাই আগে আসার কারণ এটাই ছিল যে আমরা জানি যায়া অপেক্ষা করতে আমাদের না হয়, আমরা জানি হোটেলে যা উঠতে পারি। তো তারা অনেক হোটেলই খুঁজছে, সেখানে ভালো ভালো, তেমন ভালো হোটেল পায় নাই, যেটা এখন পাইছে বর্তমানে, এটা মোটামুটি। তো এখানে আমাদের 11টা বাজে ঢুকতে হবে, এখন মাত্র 7:30 বাজে। সেজন্য আমরা আগে নাস্তা করতে এসে পড়ছি। নাস্তা করার পর আমরা হোটেলে যেতে পারবো কি না তাও সন্দেহ, কারণ 11টার আগে আমাদেরকে ঢুকতে দিবে না। তো আমরা নাস্তা করার পরে দেখি কোথাও হয়তো ঘুরতে যাব। তো এত সময় তো আর এখানে বসে থেকে লাভ নাই, তো আগে নাস্তা করি তারপরে, কারণ অনেক ক্ষুধা লাগছে। তা আমরা কোথায় আসছি এটা নয়তো আমি পরের ভিডিওতেই বলি, আগে নাস্তাটা করি। আমার মনে হয় দূরের জার্নিতে যাওয়ার জন্য রাত্রেই বেস্ট, কারণ রাত্রে ঘুমাইতে ঘুমাইতে চলে আসে, তার জন্য ওই রকম কষ্ট হয় না, কম কষ্ট হয়। আর বাচ্চাদের জন্য ভালো, কারণ বাচ্চারা রাত্রে ঘুমায় পড়ে, হয়তো একটু ঘুমাইতে কষ্ট হয়, কিন্তু ঘুম তো এসে পড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।